কারেন্ট নাই রাত থেকে, বৃষ্টি হয়েছে সারা রাত। এই দেখো অনেক বৃষ্টি হয়েছে আর শুধু বিদ্যুৎ চমকাইছে, গ্রুম গ্রুম করে শুধু ডেকেছে ডেকেছে আকাশ। চলো কিচেনে যাই। মাসবিলকে সকালে রেডি করিয়ে দিয়েছি, মক্তবে পড়তে চলে গিয়েছে। এরপর ডাইনিংটা ক্লিন করেছি। চলো এখন কিচেনে যাই। চার পাতিলও বসিয়ে দিয়েছি, চুলাটা মুছে চা বসাবো। রান্নাঘর আবার অন্ধকার, ভাগ্যিস কোনো বাসন থাকে না আমার, রাতে ধুয়ে ফেলি। আর রুটি বের করে নিয়েছি, এটা ভাজবো, চা বসাবো, তাও আবার করি। চলো দেখি দুধ দিয়ে গেছে কিনা। না, এখন দেয়নি। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা সবাইও ভালো আছো। তো দুধ আনতে গিয়েছি, দেখলাম না দুধ দেয়নি, তো ভাবলাম একটু পরেই নাস্তা বানাই, কারণ চা বসাতে হবে নাস্তার সাথে সাথে। তো এর জন্য নাস্তা তো রেডি, শুধু গরম করে নিব, রুটিটা একটু সেকে নিব আর হচ্ছে চা বানিয়ে নিব। তো দুধ না আসলে তো আর হবে না। তো ভাবলাম তোমাদের সাথে একটু বসে কথা বলি। এখনও কারেন্ট এলো না, কোথায় কি হয়েছে কি জানি। তোমার বাবার আজকে মিটিং, তো এই জন্য চলে গেছে মা, এই জন্য তোমাকে আর আজকে এখন স্কুল দিয়ে আসতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, 8টায় ছিল মিটিং। অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছি না। মা একটু উঠাও তো আব্বু। হ্যাঁ, কারেন্ট আসলো মাত্র। বাবা, ফ্রেন্ডস, ঘরটা অন্ধকার, লাইট আর জ্বালাইলাম না, বসে চা খাচ্ছি জানলার পাশে বসে। সাথে তো লেক্সাস। শরীরটা এত খারাপ যে মানে নাস্তাও খাইতে ইচ্ছে করছে না, কিন্তু সবাইকে তো নাস্তা দিতে হবে, তো সবাইকে নাস্তা খাইলাম। উফ, সবাই স্কুলেও গেছে, নভেরা আজকে যায় নাই, নভেরা পড়তেছে। কাব্য আমি বসে আছি, আমি যেখানে যাই কাব্য তো যাবেই। চা বিস্কিট খেয়ে খাটিয়েই বসে আছি, এখান থেকে আর একটু উঠিনি। তারপরে ভাবলাম যে এই তো একটা দায়িত্ব তো আমার কাছে আছে, এই কঠিন একটা দায়িত্ব কাঁথা সেলানো, এটা তো কমপ্লিট করতেই হবে। তো এটাকে একটুখানি সেলাই করে নিয়েছি এখানে বসে বসে, শরীরটা একটু ভালো লাগছে আগের তুলনায়। এই দেখো, গত রাতে এতটুকু করেছিলাম আর এখন এইটুকু সেলাই করে নিয়েছি চা বিস্কিট খাওয়ার পরে। আবার আজকে রাতে এতটুকু করব, এক এক ফাঁকা, মানে সকালে একটু রাতে একটু, এভাবে করে করে এগিয়ে যাব, বুঝেছ? অবশ্য অনেক বড় বড় করে সেলাই হচ্ছে, একটু গুছানো হয়েছে কাঁথাটা, তবুও নিজের জিনিস অন্যের কাছ যাওয়া লাগে না, নিজে যা পারি তাই করি, চলে যায় কাজ। সকালে আর কোনো কাজ করি নাই, এখন বাজে 10:30। এখন আমি করব, একটু রেডি হব, বাহিরে যাব। মাসবিলের বড় যে চুলগুলা ওইগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, কারণ 5 বছর শেষ হয়ে 6-এ তো পড়লো মনে হয় চুলের, ওর তো জন্ম চুল মাত্র 7 দিনে নামকরণ যখন করা হয়েছে তখন কেটেছিলাম, তারপরে আর কাটা হয়নি। এই 5.5 বছর চললো ওর চুলের বয়স। তো দেখলাম রাফ হয়ে গিয়েছে, আবার টাইফয়েড হয়েছিল, সেই থেকে চুল পড়া শুরু করেছে, এখন অবধি চুল পড়া থামেনি। তো ভাবলাম চুলগুলো সব কেটে ফেলবো, মানে একদম গোড়া অবধি কেটে ফেলবো। আর নভেরার চুলটাও দেখলাম রাফ হয়ে যাচ্ছে, আর চুল পড়ে টাক হয়ে যাচ্ছে। এখন ওর চুলটা একটু ছোট করবো পার্লারে যে, আর মাসবিলেরটা ওর মাসবিলের বাবা কেটে দেবে নাকি বাসায়, আর তা না হলে মানে ওর পরামর্শ নিয়েই কাটতে হবে। আর মাসবিলের চুলের একটু ভিডিও করার আছে, সেজন্য মাসবিলের এখন কাটবো না। কালকে শুক্রবার তো আগামীকাল, তখন কেটে নিব। আর আজকে নভেরার চুলটা একটু পার্লারে যে 3 স্টেপ কাটি বা লেয়ার কাটি, যেটা কাটি না কেন, চলো কাটবো, শেয়ার করবো।
তাহলে আমারটা কাটবা না?
হ্যাঁ হ্যাঁ, তোমারটাও কাটবো, তোমারটা তো সেলুনে কাটতে হবে তাই না? তোমার ওই যে রাসেল আঙ্কেল সেলুনে উনি কেটে দিবে। তো আর ঘরে কোনো কাজ করা হয়নি। মাসবিল আসবে 12টায়, স্কুল শেষ করে তারপরে মাসবিলকে নিয়েই যাব। চলো দেখি এর ফাঁকে যতটুকু সম্ভব কাজ করি।
ঘরটা এই অবস্থায় আছে। এখন আমি চা খেয়েছি, চার কাপটা নিয়ে যাই। সব গোছাতে হবে, এলোমেলো হয়ে আছে। তো ফার্স্টে ভাতটা বসিয়ে দেই রাইস কুকারে, আর ডাল করা আছে। তারপরে আজকে মাছ শেষ হয়ে গেছে, মাছ মাংস কোনোটাই নেই। তো আজ আবার ভেদরগঞ্জ বাজারেরও দিন, তো ফেরার পথে কিছু মাছ কিনে নিয়ে আসবো, তাজা কোনো মাছ যদি পাই। তো এখন মাসবিল কাব্যকে এখন দুধ খাওয়াই দেবো, দুধ খাইয়ে নিয়ে পরে যাব। চার পাতিল, চার কাপ, ছাঁকনি এই কয়টা জিনিস আছে, এগুলো পরে ধুবো। আগে ভাতটা বসিয়ে দেই রাইস কুকারে। ভাতটা হইতে থাকুক, আমি ঘরটা গুছিয়ে ফেলে মোটামুটি করে। ঘুঁটিটা নিচে ছিল, এখন উপরে উঠিয়ে রাখবো। ওখানে যা যে সব কিছু না লাগে সেগুলো উপরে উঠিয়ে এই আমি রেখে দিই এখানটায়, এখানেই থাকুক। অনেক কিছু এখানের জিনিসপত্র। খাটটা গুছিয়ে নিয়েছি, এখন ফ্লোরটা ঝাড়ু দিব। চলো ঝাড়ু নিয়ে আসি। আর দেখো রাতে ঝড় হয়েছে না, বৃষ্টি, বারান্দা পুরো নোংরা হয়ে আছে। কাব্য তুমি বারান্দা আসবে না, এখানে দাঁড়িয়ে থাকো। আব্বু আসবে না বলছি।
আইতাছি।
আচ্ছা আসবে না। আমি সব ঝাড়ু যা যা সব এখানে একটা হ্যাঙ্গার বেঁধে এখানে রাখি বারান্দার কর্নারে, তাহলে গোছানো থাকে এবং জানা থাকে যে জিনিসগুলো একই জায়গায় আছে। গোছানো গোছানো কাজ করতে আমার ভালো লাগে, দেখতেও ভালো লাগে। চলো বাবা ওদিক সরো, সুপার রুমে যে বসো, আমি এখন রুম ঝাড়ু দিব। যাও যাও, ও ফ্যান বন্ধ করো।
এদিকে এসো, খুলো। আমরা চলে আসছি পার্লারে। এখানে বসাবো, এখানে বসো, বসো।
এখানে বস, এখানে বসবো।
না, এত পাইচারি করে না মানুষ পছন্দ। চলো, নভেরা কাটতেছে চুল।
আমার এই যে ইসে চুল দেখছো, এখানে
বাবা ধরো না, মুখে ইয়া করো না তো। মাসবিল
সিঙ্গারা খেতে খেতে বাড়িতে আমার মাসবিল সমস্যা খায়।
বাসায় চলে এলাম। কাব্য মাসবিলকে গোসল করিয়ে দিয়েছি, নভেরাও গোসলে ঢুকেছে। আর বাজারে একটু ঢুকেছিলাম মাছ কেনার জন্য, কিন্তু দেখি মাছ সব, আচ্ছা ফ্যান বন্ধ করে নি, মাছ সব মরা মাছ, এজন্য আমি কিনি নাই, যদি পচা হয় এই জন্য পরে শুটকি নিয়ে আসছি। মাছ তো আমি কিনি না, আমার হাজব্যান্ডই কিনে। মাঝে মাঝে কই মাছ তাজা পেলে কিনি, কই মাছটা পাই নাই, এই যে অল্প করে কিনেছি। আর এখানে হচ্ছে আমার প্রিয় একটা শুটকি, এটা আমি ঢাকা থাকতে খেয়েছি, আর খাওয়া হয়নি, তো এটা দেখাচ্ছি, দাঁড়াও। এই ভিজা পাতা, বাঁশপাতা শুটকি আছে না, ভিজাটা, এইটা দেখো অনেক ঘিরান। এটা আজকে ভর্তা করবো আমি। এই ধরো একটা দিলেই মানে অনেক টেস্ট। এটা করো, কি খাবা না সিঙ্গারা?
খাবো, দেখাচ্ছি।
ও আচ্ছা, বন্ধুদের দেখাচ্ছ? হ্যাঁ যাও মা, ড্রেস পরো। ভাতটা তো হয়ে গেছে, অফ করে দিই। এখন ভর্তা করব। এই ভর্তাটা ইজি করা, শুধু এই মাছটাই ভাজতে হবে, আর রসুন আর মনে করো শুকনো মরিচ, ওটা কাঁচাই বাটতে হবে। এই মাছটা ভেজে ওর ভিতরে দিয়ে দেবো। চলো সিঙ্গারা খেতে খেতে আসছি, ক্ষুধা লেগেছিল, শুধু বিস্কিট খেয়েছি আর ওরা মোজো। শুধু বিস্কিট খেয়েছিলাম, তোমাদের বললাম না, দেখিয়েছি সকালবেলা, তো ক্ষুধা লেগে গেছিলো। পানি খাবো আমি শুধু এই জন্য, মানে ভাবছি কি খাবো, ঘুরতেছি।
আলু খাবি? আলু আলু প্রিয় প্রিয়।
চলো পানি খেয়ে আসি।
সিঙ্গারা আমার অনেক ভালো লাগে। আমি দুইটা সিঙ্গারাই খেয়ে নিয়েছি। নভেরার প্রিয় সমোসা ওটা খেয়েছে, কাব্য একটু খেয়েছে অর্ধেক, মাসবিলও অর্ধেক খেয়েছে, একটা পুরো খাইতে পারে নাই। মুখে দিও না পুরো। কাব্য মাসবিল দুপুরে খুব রোদের ভিতরে গেছে না, টায়ার্ড হয়ে পড়েছে, তো ভাবলাম আগে ওদের ঘুম পাড়াই দিই, তারপরে আমি যা করি করবো খাওয়া দাওয়ার জন্য দুপুরে রান্না বান্না। তো ওদিক ফেরো মাসবিল, ওদিকে ফিরো, এটা রাখো।
Guys,
লাইটটা বন্ধ করে দিয়েছি, এখন ওদের ঘুম পাড়ায় রেখে তারপরে আমি উঠবো।
welcome back my channel. Back my channel. বন্ধুরা দেখো,
ভীষণই টায়ার্ড হয়ে পড়েছি, যে রোদ, অনেক রোদ, অনেক গরম।
welcome back my channel.
আচ্ছা, welcome back to my channel বলতেছে,
দেখে।
এটা শেষ করেছে, এখন আর কি দেখো, চলো ওদিক ফিরো। এই দেখো পাতা শুটকি ভর্তাটা মাখিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে ভাত খাবো, পরে শুটকি ভুনা করব, লোটে শুটকি। ফ্রেন্ডস, মরিচ ভর্তা দিয়ে ভাত খেয়ে, মরিচ ভর্তা নয় শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে মাথা ধরে গেছি, পরে শুয়ে পড়েছি, একটু ঘুম পড়েছি, চোখটা লেগে আসছে, তো শরীরটা না এখন ভালো লাগছে। কিন্তু জানো তো আজ কয়েকদিন ধরে না আমার কোমরটা এত ব্যথা করে, আমি নিচা হইতে পারি না, উঁচা হইলে বসতে পারি না, কি যে অবস্থা। তো চলো এখন রান্না করতে হবে, শুটকি ভুনা করব ইয়া দিয়ে, আলু দিয়ে, আলু দিয়ে শুটকি ভুনাটা করে নিব, আর একটু চা খাবো। চলো। শুটকিটা কেটে ভিজিয়ে রেখেছি, এটা ভিজুক। আর এখন আলু কাটবো, এরপরেই রান্না বসিয়ে দেবো। আজকে গোসলও করিনি। আলু কেটে নিয়েছি, আর এই তো শুটকিটাও কাটা হয়েছে। তেল দিয়ে দিব কড়াইতে। খুন্তি কোথায়? আলু ভেজে নিয়েছি, শুটকিটাও ভেজে নিচ্ছি।
রসুন, রসুন পেস্ট, হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ, আর কিচ্ছু না, আর রসুন পেস্ট। এই কয়টা দিয়েই আমি শুটকি রান্না করি সবসময়। সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছি। কেউ খাবে না, এই জন্য আমার জন্য চা বানাতে। ওরা কেউ খাবে না বলেছে চা, যার জন্য আমার একার জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে কতবার যে চা খেয়েছি তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে এমন হয় আমার, মানে এটা যে কি হয়ে দাঁড়িয়েছে আমি নিজেই জানি না। মাঝে মাঝে মনে করো সীমার বাইরে, তোমাদের আমি আজ হিসাব দিতে পারবো না আমি কয় কাপ চা খেয়েছি। এখন আবার খাবো। দেখলি তো রান্না বসানোর সময় কিন্তু চা বানিয়ে নিয়েছি, আবার এখন মানে ঠিক এইভাবেই করেছি আজ সারাটা দিন। মাঝে মাঝে এরকমই হয়, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, শুধু চা। আজ খাই নাই সারাদিনে। ওই ঝাল ভর্তাটা নিয়েছিলাম, এত ঝাল লেগেছিল বাপরে, পরে রেখে তাড়াতাড়ি আমি পানি খেয়ে শুয়ে পড়েছি ঝালে ঝালে। না খাওয়ার মতোই খেয়েছি। বাহিরে একটু সিঙ্গারা খেলাম, সকালবেলা বিস্কিট দিয়ে চা খেয়েছি, আর দুপুরে তো ওই যে শুটকি ভর্তা দিয়ে একটু ভাত নিয়েছি, ঝালের যন্ত্রণায় খেতে পারি। চা হয়েছে। এখন জানালা দিয়ে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই ঠান্ডা হাওয়াগুলোতে না আমার প্রথম লাইফের ছাদের সন্ধ্যাবেলা হাঁটার স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। আর ওই স্মৃতিগুলো আমাকে ভীষণ কাঁদায়। আর মাঝে মাঝে মনটা আমার এতটাই ব্যাকুল হয়ে যায়, আমি সত্যি দিশাহারা হয়ে যাই। ঠিক বলতে পারো আজকের দিনটা আমার ওভাবেই কেটে যাচ্ছে।
চা নিয়ে একদম চলে যাব নিজের বেডরুমে। একটা বিস্কিট নেই, বিস্কিটটা এখানেই রেখেছি। চলো, আমার হাজব্যান্ড এখন বাচ্চাদের পড়াবে, কিছু স্টুডেন্ট আছে সন্ধ্যাবেলা পড়ে আমার বাসাতে। আমার রুমে অন্ধকার, জানোই তো অন্ধকার রুমে থাকতে ভালোবাসি সন্ধ্যাবেলায়। সন্ধ্যা নয় মানে সব সময়েই, সকাল সন্ধ্যা সব টাইমেই।
অনেক সুন্দর সিলেবাস, মানে কথার যে ইয়া দিছে, কাঠামো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তুমি খাওয়া না এখন? বসো। প্লেট।
ইয়া সৃজনশীল নাই, সৃজনশীল।
তো হাজব্যান্ড আর আমি খেয়েছি। আমি খাওয়ার ভিতরে হাজব্যান্ড নামাজ পড়ে আসছে, পরে বলছে, কথা বললাম একটু, মোটামুটি শুনতে পেলে। পরে ওকে খাবার দিয়েছে, ওর খাওয়া দাওয়া শেষ। এখন শুধু নবেরা খাবে, নবেরাকে পড়াচ্ছে। আমার হাজব্যান্ড আবার খেয়ে যে নবেরাকে পড়াচ্ছে। নবেরাকে পড়তে দিয়েই নামাজ পড়তে গেছিলো, নামাজ পড়ে এসে এখন খেয়ে নিল। তো যাই হোক, নভেরা পড়া শেষ হলে তারপরে নভেরা খাবে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমি একটু এই থালা বাসনও ধুয়ে নিব। শুটকিটা না অনেক টেস্ট হয়েছিল। আমি শুটকি এভাবেই রান্না করি, পেঁয়াজ দেই না, শুধু রসুন, হলুদ, মরিচ, তো এই কয়টা জিনিস দিয়ে পরে রান্না করি, ভালোই লাগে। চলো এখন রান্নাঘরের কাজ এগুলো সারতে হবে। আর এই দেখো আমার চুলের কাহিনী খুব খারাপ অবস্থা। এটার একটা মানে এটা সাইড বের করতে হবে, একটা মানে বুদ্ধি বের করতে হবে এই চুলের। তো সেটা দেখি কি করি কালকে। তো চলো আগে দিয়ে দিই।
কাব্য গায়ে জামা রাখতে পারছে না, এত গরম, প্রচুর গরম। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পরে এই তো রুমে আসলাম, এখন ঘুমাবো এই জন্য। তো বাচ্চারা ব্রাশ করেছে ওরাও, আর আমি তো দেখলেই ডিনার করে নিয়েছি, পরে হাজবেন্ডও খেলো, আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তারপরে যে যার মতো করে সে ফ্রেশ হচ্ছে, আর আমি ফ্রেশ হয়ে তো চলে এলাম এখন খাটে। মশারি টানাবো, বাচ্চাদেরকে নিয়ে আসবো, ওরা এই সুপার রুমে আছে আর বাবার সাথে গল্প করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল, আর আমাকে সাপোর্ট করে যে একটুখানি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।